নমস্কার, হ্যালো বন্ধুরা, welcome to my channel Simpliyoga. আজকে আমি তিনটি গ্রেট প্রাণায়াম দেখাবো, আপনারা যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন। কিছুটা জগিং করে বাড়ির মধ্যে, যদি বাইরে যেতে পারেন মর্নিং ওয়াক করতে খুব ভালো, ইভিনিং ওয়াক করতে খুব ভালো, না হলে বাড়ির মধ্যেই জগিং করে আপনারা এই তিনটি প্রাণায়াম করুন, তাহলে বরাবরের জন্য সুস্থ থাকবেন। ভীষণই এই প্রাণায়ামগুলি কার্যকরী। আমরা নিজেদের লাইফস্টাইলটাকে ভাগ করে নিতে পারি বন্ধুরা। কোনোদিন যোগাসন করবেন, কোনোদিন প্রাণায়াম করবেন। আজকে এই দুটো প্রাণায়াম করলেন, কালকে আবার অন্য দুটো করলেন, এইভাবে করুন, কারণ আমাদের তো সময় কম। আর যখন আমরা একটু এজের দিকে চলে যাই তখন আমাদের কি হয়, আমাদের যোগাসন করতে অনেক সময় আলস্য লাগে, করতে ভালো লাগে না, কিন্তু প্রাণায়াম আমরা অবশ্যই করতে পারি। তাহলে আমি এখন বেশি দেরি না করে নাম্বার 1 প্রাণায়ামটি বলবো। এই প্রাণায়ামে আপনি কি করবেন, মুখ দিয়ে শ্বাস নেবেন, নাক দিয়ে ফেলবেন, মুখ দিয়ে শ্বাস নেবেন, নাক দিয়ে ফেলবেন। Inhaling in mouth and exhaling your nose. প্রথমে 5 মিনিট যদি করে থাকেন আপনি 2 মিনিট এইভাবে করুন, তারপরে যে 3 মিনিট করবেন সেটাও আমি বলে দিচ্ছি। তাহলে আমি এখন করে দেখাচ্ছি নম্বর 1 প্রাণায়ামটি, আপনারা আমাকে খেয়াল করুন। তার জন্য প্রথমেই আমাকে মেরুদণ্ড টান টান করে সোজা হয়ে বসতে হবে, কারণ আমরা কি হয়, যখন আমরা সাধারণভাবে হাঁটাচলা করি যথেষ্ট অক্সিজেন পাই না। এই প্রাণায়ামের দ্বারাই আমরা অক্সিজেনটা বেশি নিতে পারবো। যত আমাদের ভেতরে, শরীরের ভেতরে অক্সিজেন আমরা ঢোকাবো, গ্রহণ করব, সোজা কোথায় ভেতরে ঢোকাবো, প্রবেশ করাবো, তত আমরা শরীর ভালো থাকবে আমাদের শরীর, এবং আমরা রোগমুক্ত থাকতে পারবো। যখন আমাদের ভেতরে কার্বন ডাইঅক্সাইড বেশি হয়ে যায় তখন আমরা নানা দুরারোগ্য ব্যাধির সম্মুখীন হয়ে যাই। তাহলে আমাদের প্রাণায়াম করা কত দরকার। বসে বসে প্রাণায়াম এমন কিছু কষ্ট নয়, এটা যদি আপনি আয়ত্ত করতে পারেন ভীষণই ভালো প্রাণায়াম। এই তিনটি প্রাণায়াম আজ দেখুন, পরের এপিসোডে আমি আবার আপনাদের প্রাণায়াম দেখাবো। আমি আগে প্রাণায়ামের লিঙ্ক দিয়েছি অনেক, আবার দেবো। প্রাণায়ামের মতো কিছু বিকল্প নেই। আমাদের ভেতরে সমস্ত অর্গানগুলোকে অ্যাক্টিভ করতে, জাগ্রত করতে প্রাণায়ামের কোনো তুলনা নেই। তাহলে আমি এখন আর কথা না বাড়িয়ে বন্ধুরা নাম্বার 1 প্রাণায়ামটি করে দেখাচ্ছি। আমি এতে কি করব, মুখ দিয়ে শ্বাস নেব, নাক দিয়ে ফেলবো। আমি যদি 5 মিনিট ভাগ করে নিই সময়টাকে, 5 মিনিট করব মনে করুন, তাহলে আমি 2 মিনিট মুখ দিয়ে শ্বাস নেব, নাক দিয়ে ফেলবো, স্বাভাবিক করব। তারপর 3 মিনিটের কথা পরে বলছি আমি। প্রথমে আমি 2 মিনিট করছি, তার জন্য মেরুদণ্ড সোজা হয়ে টান টান হয়ে বসবো, কারণ আমাদের যখনই আমরা সোজা হয়ে বসবো তখনই আমাদের ব্রিদিংটা, ইনহেলিং এক্সহেলিংটা ভালো হবে, আমাদের শরীরে যাবে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড আমরা বার করতে পারবো। দেখুন, নাক দিয়ে শ্বাস নিচ্ছি, মুখ দিয়ে ফেলছি।
আমি হাতে নিয়েছি জ্ঞান মুদ্রা, এই যে হাতে আমি এটিকে বলে জ্ঞান মুদ্রা বা ধ্যান মুদ্রা। হাতে জ্ঞান মুদ্রা নিয়েছি, মেরুদণ্ড সোজা করে বসেছি। আমি চিন্তা করব আমার কি দুরারোগ্য ব্যাধি আছে, মনে করুন আমার পেটের রোগ আছে, আমি ভাববো আমার পেটের রোগের জন্য প্রাণায়ামটি কত কাজে দিচ্ছে, কত কার্যকরী। আমি কল্পনা করব, চিন্তা করব। ঠাকুরের সামনে বসেও আপনি করতে পারেন। প্রাণায়াম হচ্ছে আধ্যাত্মিক চিন্তাধারা নিয়ে করতে হয়। কত যুগ যুগান্ত ধরে প্রাণায়াম চলে যাচ্ছে। প্রাণায়াম যোগাসনে কোনো বিকল্প নেই সুস্থ থাকার জন্য। তাহলে এখন দেখুন বন্ধুরা, আমি করে যাচ্ছি। দেখুন, মেরুদণ্ড সোজা করে বসেছি, হাতে মুদ্রা নিয়েছি, টান টান করে হাত রেখেছি, হাতে মুদ্রা নিয়েছি। এইভাবে 2 মিনিট করবেন। এবার আমি বলছি, এই প্রাণায়ামটাই আপনি শ্বাস নেবেন মুখ দিয়ে, একটু কুম্ভ করবেন, মানে ভেতরে আটকে রাখবেন, হোল্ড করবেন। সে সময় সেই যে আপনি অক্সিজেনটা নিচ্ছেন, প্রথমে স্বাভাবিক নিলেন, স্বাভাবিক ফেললেন, এক্সেলিং ইনহেলিং, সাধারণ করলেন, স্বাভাবিক করলেন। এবার আপনি না যদি পারেন 10 সেকেন্ড কুম্ভ করবেন। ঘড়ির কাঁটা ওদিকে টিকটিক করছে, আমার 10 সেকেন্ড কানে ঠিকই আসবে। আমি 10 সেকেন্ড কুম্ভ করে শ্বাসটা ফেলবো। দেখুন, সরি, আমি নাম্বার 1 প্রাণায়াম 2 স্টেপে দেখাচ্ছি।
দ্বিতীয় স্টেপের প্রথম ধাপটা করলাম, 10 সেকেন্ড স্টে করলাম। তখন আমার এয়ারটা কি হলো, আমার সমস্ত অর্গানগুলোকে জাগ্রত করছে। আমার যে অক্সিজেনটা আমি ভরেছি ভেতরে, সমস্ত নার্ভগুলোকে অ্যাক্টিভ করছে। আমার স্নায়ু, আমার পেটের অর্গান, সমস্ত আমার ব্রেস্টের অর্গান, সমস্ত অর্গানকে আমার অ্যাক্টিভ করছে। তারপর আমি কুম্ভ করে রাখছি যেহেতু, তারপর আমি ফেলছি মুখ দিয়ে। এটা হলো প্রথম স্টেপ, প্রথম প্রাণায়ামের প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপটা দেখুন, এবার আমি স্টেপ কিছুই না, 20 সেকেন্ড, এবার 15 সেকেন্ড, 10 সেকেন্ড করলাম, এবার 15 সেকেন্ড আমি কুম্ভক করব। এটা আপনাদের সাধ্য মতো করবেন আপনারা। এই নয় যে আপনাকে 10 করতে হবে, আমি 10 করলাম, আপনারা 5ও করতে পারেন, কোনো অসুবিধে নেই। যে যতক্ষণ কুম্ভক করতে পারবেন করবেন, জোর করে কিছু করবেন না। এবার আমি 10 সেকেন্ড করলাম, এবার আমি 15 সেকেন্ড কুম্ভক করবো। দেখুন, লম্বা শ্বাস নিচ্ছি, নাক দিয়ে মুখ দিয়ে ফেলছি, নাক দিয়ে ইনহেলিং এবং মুখ দিয়ে ফেলা। দেখুন, কানে ঘড়ির কাঁটা আসছে, আমাকে বলে দিচ্ছে 15 সেকেন্ড হয়ে গেছে, এবার শ্বাস আমি ফেললাম। এইভাবে করুন বন্ধুরা, আমি দুবার করে দেখালাম সময়ের জন্য, আপনারা এটা 1 মিনিট 1 মিনিট করুন এইভাবে। এবার আমি 20 সেকেন্ড হোল্ড করব। দেখুন, একই প্রসেসে করছি, মুখ দিয়ে শ্বাস নিচ্ছি, সরি নাক দিয়ে শ্বাস নিচ্ছি, মুখ দিয়ে ফেলছি, কিন্তু আমি 20 সেকেন্ড হোল্ড করছি। দেখুন, লম্বা শ্বাস ভরবো, 20 সেকেন্ড কুম্ভ করে রাখবো, এটা নিজের সাধ্য মতো করবেন। তারপর আবার লম্বা 20 সেকেন্ড হয়ে গেলে লম্বা ভাবে আমি ফেলবো। দেখুন আরেকবার করে দেখাই।
নাম্বার 1 প্রাণায়াম দেখালাম বন্ধুরা। প্রথমে স্বাভাবিক করলাম 2 মিনিট, তারপর 3 মিনিট 3 ভাগে করলাম। এইভাবে আপনারা করবেন বন্ধুরা সুস্থ থাকতে। This is great pranayama, 3 pranayama. এবার নাম্বার 2 প্রাণায়ামে যাচ্ছি, যেটা আমি মুখ নাক দিয়ে শ্বাস নিলাম। এবার আমি ওটাই অল্টারনেট মুখ দিয়ে শ্বাস নেব, নাক দিয়ে ফেলবো। লম্বা মুখ দিয়ে শ্বাস নেব, নাক দিয়ে ফেলবো। প্রথমে 2 মিনিট স্বাভাবিক করব, আবার ঠিক দ্বিতীয় ধাপে তিনটে স্টেপে করব। কম কুম্ভক, মাঝারি কুম্ভক, বেশি কুম্ভক। এটা আপনাদের সাধ্য মতো করবেন। দেখুন, নাক দিয়ে নিলাম, এবার আমি মুখ দিয়ে নিচ্ছি। হাতে জ্ঞান মুদ্রা, মেরুদণ্ড সোজা হয়ে বসেছি। এয়ারটাকে আমি যেন খাচ্ছি, গিলছি, ভেতরে নিচ্ছি এমনভাবে। স্বাভাবিক করলাম, এটা আপনি 2 সেকেন্ড 2 মিনিট করবেন। এবার আমি একটু কুম্ভক করব 10 সেকেন্ড। দেখুন, যখন শ্বাস নিচ্ছি পেটটা ফুলে যাচ্ছে, শ্বাস যখন পার করছি পেটটা আবার ক্লোজ হয়ে যাচ্ছে। দুবার করে দেখালাম, কম কম করে আপনারা এটা ভাগ করে নেবেন, 1 সেকেন্ড করবেন, তাহলে 3 সেকেন্ড। এবার আমি 10 সেকেন্ড করলাম, এবার আমি 15 সেকেন্ড কুম্ভ করব। দেখুন, খেয়াল করছেন কেমন আমার পেট ফুলে যাচ্ছে যখন এয়ার নিচ্ছি, আবার চুপসে যাচ্ছে পেট যখন এয়ারটা বার করছি। এবার আমি 20 সেকেন্ড কুম্ভক করব। দ্বিতীয় প্রাণায়ামটি 3 ধাপে করছি। আপনারা এইভাবে করবেন বন্ধুরা, করলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রাণায়াম করলে আমাদের শরীরে যথেষ্ট অক্সিজেন যাচ্ছে, আমরা অনেক ভালো থাকতে পারবো। আমাদের লংজিভিটি, শরীরে লংজিভিটি বেড়ে যাবে, সমস্ত নার্ভ আমাদের অ্যাক্টিভ হবে। দেখুন, এবার আমি 20 সেকেন্ড কুম্ভক করবো, হাতে জ্ঞান মুদ্রা। এইভাবে করবেন। যখন শ্বাসটা ভরছেন তখন পেটটা কিন্তু ফুলে যাচ্ছে, আবার শ্বাসটা যখন ফেলছেন তখন পেটটা আপনার চুপসে যাচ্ছে, এয়ারটা বেরিয়ে যাচ্ছে। তাহলে এইভাবে তিনটি প্রসেসে আমি দেখালাম দুটি প্রাণায়াম। নাম্বার 1 প্রাণায়াম দেখালাম, নাম্বার 2 প্রাণায়াম দেখালাম। প্রথমে স্বাভাবিক 2 মিনিট, তারপর 3 মিনিট, প্রথমে কম কুম্ভক, মাঝারি কুম্ভক, বেশি কুম্ভক, যেমন যেমন সাধ্য মতো করবেন, এইভাবে করবেন। তাহলে আপনার শরীরে ভালো কাজে দেবে যতটা আপনি কুম্ভক করতে পারবেন। কুম্ভক করা তো আগেকার দিনে আমরা পড়েছি পুরাণে যে কুম্ভক করে মৃত ভেবেছিলেন প্রহ্লাদকে, কুম্ভক করে উনি বেঁচেছিলেন, পরে উনি জীবিত হলেন। যারা মারতে এসছে অথচ প্রহ্লাদকে তারা ভেবেছে উনি বোধহয় মারা গেছেন, কিন্তু মারা যাননি, উনি কুম্ভক করেছিলেন। কুম্ভক এত ভালো, পুরাণ পড়লে আমরা এগুলো বুঝতে পারবো। মহাভারত রামায়ণে আমরা অনেক কুম্ভকের কথা জানি। কিন্তু বন্ধুরা, একে বলে ত্রিবন্ধ, এর নাম বাহ্য। আপনারা অনেকেই জানেন বাহ্যের কত উপকারিতা। বাহ্যতে ত্রিবন্ধ মানে তিনটি আমার শরীরের পার্টসকে আমি বন্ধ করব। যেমন প্রথম রেকটামটাকে টেনে তুলবো, দ্বিতীয় হচ্ছে ওটাকে বলে মূল বন্ধ। মূল থেকে আমাদের মেরুদণ্ড গোটা শরীর স্ট্রাকচারটা শুরু হয়েছে মূল থেকে, তাই মূল বন্ধ। রেকটামটাকে টেনে তোলা মানে কি? মানে আমার মলদ্বারটাকে আমি সংকুচিত করে টেনে উপর দিকে তুলবো। আমার পাইলস, ফিস্চুলা, নানা রকমের যে রোগ, আমাদের পেলভিক ফ্লোর মানে তলপেটটাকে বলে, তলপেটের মধ্যেই তো ওই অর্গানগুলি আছে, সব আমাদের প্রাইভেট সিক্রেটের অর্গানগুলি তলপেটে আছে। পেলভিক ফ্লোর, পেলভিক ফ্লোরে কিন্তু কোনো হাড় নেই, মনে রাখবেন, ঝুলন্ত অবস্থায় থাকে। তাই এই অর্গানগুলিকে সবসময় আমাদের খুব বেশি সাপোর্ট দেওয়া উচিত এবং অ্যাক্টিভ রাখা উচিত, তাহলে আমাদের সবকিছু গন্ডগোল হয়ে যাবে। ইউরিনাল প্রবলেম হবে, পায়খানার প্রবলেম হবে, পেচ্ছাপ পায়খানা সবকিছু অসুবিধা হয়ে যাবে, নানা রকম রোগ ব্যাধি, প্রোস্টেটের প্রবলেম, পেটের প্রবলেম, সবকিছু হবে, পাইলস, ফিস্চুলা, যা কিছু রোগ, ভগন্দর সব হবে। কিন্তু তার জন্য রেকটাম যদি মূলটাকে শক্ত রাখেন, মানে স্ট্রং রাখেন, তাহলে আপনার সেগুলি থেকে কোনো ভয় থাকবে না। তাহলে প্রথম হলো ত্রিবন্ধের মূলটাকে আমি সংকুচিত করে উপরে তুলবো, টেনে উপরে তুলবো। উড্ডিয়ান বন্ধ মানে পেটটাকে আমি পিঠের দিকে ঠেলবো, পেটটাকে আমি পিছন দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করব যতটা সম্ভব, কারণ পেটে কোনো এয়ার থাকছে না, খালি থাকবে। কারণ এমনিতে মেয়েদের পেট বাচ্চা হওয়ার পর কি হয়, থলথলে হয়ে যায়, মাসল হয়ে যায়, দেখতে বাজে লাগে। কিন্তু এই ত্রিবন্ধ যদি মাঝে মাঝে প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু আপনার পেট সুন্দর থাকবে, সডল থাকবে এবং সুন্দর লাগবে যখন শাড়ি টাড়ি পরবেন, জামা পরবেন। এমনিতে কম বয়সী বাচ্চা মেয়েদের পেট তো পাতলা, আমাদের পেট থলথল হয়ে যায়, ফ্যাট হয়ে যায় বাচ্চা হওয়ার পর, কারণ ফ্যাটটা আগে পেটেই হয়। কিন্তু এই ত্রিবন্ধ যখন করবেন তখন কিন্তু আপনার পেটের জন্য প্রচন্ড, পেটে মেদ থাকবে না, উপকারী পেটের জন্য, পেটে মেদ থাকবে না, পেট পাতলা হবে, পেটে ফ্যাট থাকবে না, পেটের যাবতীয় রোগ আপনার ভালো হয়ে যাবে, অর্গান, পেটের অর্গান সুস্থ থাকবে, সমস্ত অর্গানগুলি। তাহলে মূল বন্ধ বললাম, উড্ডিয়ান বন্ধ বললাম, এবার বলছি জলন্ধর বন্ধ। জলন্ধর বন্ধ মানে কি? থুতনিটিকে আমি কণ্ঠকূপে লাগাবো। এইভাবে যে যতক্ষণ পারবেন থাকবেন, থেকে আস্তে আস্তে মাথা তুলবেন, স্বাভাবিক শ্বাস প্রশ্বাস নেবেন, শিথিল করে দেবেন, পেট শিথিল করবেন, মূল শিথিল করবেন, পেট শিথিল করবেন এবং মাথা তুলবেন, জলন্ধর বন্ধ শিথিল করে দেবেন।
এইভাবে ত্রিবন্ধ করতে হয়। ত্রিবন্ধ করার সময় আমাদেরকে বায়ু মুদ্রা নিতে হবে। হাত টান টান, দেখুন ত্রিবন্ধ করছি আমি। প্রথমে বাড়তি যে এয়ারটা আছে আমার শরীরে সেটা আমি ফেলে দেবো। তাহলে কি হবে আমার, তাহলেই তো আমার পেটটা সংকুচিত হবে, পেটটা ক্লোজ হবে। আর ত্রিবন্ধটা মানে যে কোনো প্রাণায়ামই খালি পেটে করলে ভালো, অন্তত খাওয়া 4-5 ঘন্টা পরে। এখন সকালবেলায় আমি একটু ওয়াক করে, বাড়ির মধ্যে ওয়াক করে আপনাদের জন্য ভিডিও করছি। খালি পেটে এমনিতে মেয়েদের পেট একটু আমাদের যেমন ফ্যাট হয়ে গেছে। এবার আমি 30 সেকেন্ড থাকলাম, আরেকবার করে দেখাই। সব শিথিল করে দিলাম ধীরে ধীরে। পেটটা কত ক্লোজ হচ্ছে, কত স্ট্রেচিং হচ্ছে, সংকুচিত হচ্ছে। আমার যে বাড়তি এয়ারটুকু ভেতরে থাকছে সেটা আমার কাজ করছে, আমার মূলটা সংকুচিত হচ্ছে, রেকটামটা আমার সংকুচিত হচ্ছে। আমার এই যে এটা থাইরয়েডের জন্য কত ভালো, এটাও আমি যে জলন্ধর বন্ধ করছি। এবারে 32 সেকেন্ড থাকলাম। যাই হোক, এইভাবে করবেন বন্ধুরা। আপনাদেরকে ডিটেলস আমি বললাম, ভালোভাবে শেখালাম, আশা করি আপনাদের কাজে দেবে। Great pranayama is 3 pranayama. প্রাণায়াম শরীরের জন্য আমাদের প্রচন্ড ভালো উপকারী। বয়স হয়ে গেলে আমরা যোগাসন টোগাসন করতে একটু আলস্য বোধ করি, সবসময় করতে পারি না, কিন্তু প্রাণায়াম অবশ্যই করবেন। প্রাণায়াম করলে অনেক ভালো থাকবেন, ভেতরের সমস্ত অর্গানগুলো অ্যাক্টিভ হবে। আর মনে মনে চিন্তা করবেন আপনি কেন করছেন, কোন রোগ আপনাকে বেশি জ্বালাতন করছে, সেই রোগের কথা মাথায় রেখে ঈশ্বরকে প্রণাম করে প্রাণায়াম শুরু করবেন। আশা করি বোঝাতে পেরেছি। সকালে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো শেষ করছি। নমস্কার।